BJP কে অনুকরণ করে ডিজিটাল প্রযুক্তিকে কাজে লাগিয়ে 2019-এর লোকসভা নির্বাচনে নামতে চাইছে কংগ্রেস। ভোটারদের সাথে সরাসরি যুক্ত হতে শক্তি নামের একটি প্রকল্পের উদ্বোধন হলো রাজধানীতে। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে আনুষ্ঠানিক উদ্বোধন হয় প্রকল্পটির। অর্থাৎ এই প্রকল্পটির মাধ্যমেই কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধীর সঙ্গে সমস্ত স্তরের নেতা ও কর্মী ও সমর্থকদের যোগাযোগের পথ সুগম হয়েছে।
আধুনিক প্রযুক্তিকে কিভাবে নির্বাচনের প্রচারের কাজে ব্যবহার করা যায় তা দেখিয়েছিলেন BJP. 2014 লোকসভা নির্বাচনের প্রচারে পুরোপুরি ডিজিটাল প্রযুক্তিকে কাজে লাগিয়ে মূলত দলের চিন্তাধারা ও পরিকল্পনাকে দেশবাসীর কাছে তুলে ধরেছিল BJP. স্মার্টফোন থেকে শুরু করে ল্যাপটপ, টিভি, রেডিও, সামাজিক যোগাযোগের মাধ্যম সবেতেই ছিল BJP-র প্রচার। মিস কলের মাধ্যমে দলের সদস্য পদ নেওয়ার সুযোগও করে দিয়েছিল BJP. BJP-র এই ডিজিটাল প্রচারের অনুকরণ করেই এবারের লোকসভা নির্বাচনে নামতে চাইছে সর্বভারতীয় কংগ্রেস। কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী সহ দলের শীর্ষ নেতৃত্বের বার্তা সরাসরি ভোটারদের কাছে পৌঁছে দিতে শক্তি নামক একটি প্রকল্পের সূচনা করল কংগ্রেস। বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যে শক্তি প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন প্রকল্পের national joint coordinator John Ashok. Shakti প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনের আগে এক সাংবাদিক সম্মেলনে প্রকল্পটি সম্পর্কে যাবতীয় তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। তিনি বলেন, নিজের আইডেন্টিটি কার্ডের নাম্বার নির্দিষ্ট একটি নম্বরে SMS করে দিলেই ভোটাররা সরাসরি যুক্ত হবে শক্তি প্রকল্পের সাথে।
কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীজি এমন একটা প্রজেক্ট উনি দিয়েছে যা ভারতবর্ষের সকল গ্রাম, শহর, ব্লক এবং বুথ সমস্ত স্তরের কংগ্রেস কর্মীর সঙ্গে সরাসরি আমাদের কংগ্রেস হাইকমান্ডের সাথে যুক্ত হয়ে যাবে, তার সঙ্গে জনসাধারণের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং দেশের আপনাদের সঙ্গে যারা এই শক্তির সঙ্গে যুক্ত হয়ে যাবেন তাদের কোনো টাকা পয়সা কিছু লাগবে না, শুধু ভোটের আই কার্ডের নাম্বার এবং তার মোবাইল নাম্বার, একটা মোবাইল নাম্বারে শুধু একবারই আপনার যুক্ত হতে পারবেন, সরাসরি কংগ্রেস পার্টির সাথে আপনার যুক্ত হয়ে যাবেন। এবং
তবে BJP কে অনুকরণ করে কংগ্রেসের এই ডিজিটাল ভাবনা কতটা কাজে আসবে তা বলবে সময়ে। Bureau report, news Vanguard.